আপনার কি কনুইতে ব্যথা হয় বা ব্যথা হচ্ছে, বা কোনো কিছু ধরতে অসুবিধা হয়, বা কাজ করতে যেখানে কবজি বেশি নাড়াচাড়া করা লাগে এই ধরনের কাজ করতে অসুবিধা হয়, তাহলে হতে পারে আপনার টেনিস এলবো। তো ভয় পাওয়ার কিছু নাই। আমরা আজকের ভিডিওতে ডিটেলস জানবো টেনিস এলবো কি, এটা কেন হয়, প্রতিরোধ কি, এটা চিকিৎসা কিভাবে করা হয়। তো আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে যে কথাগুলো বলা হয় এই সবগুলো রেফারেন্স নেওয়া হয় অর্থোপেডিক্সের টেক্সট বই থেকে, যেটা ইন্টারন্যাশনালি সারা বিশ্বের অর্থোপেডিশিয়ানরা পড়ালেখা করে বা এটা পড়ায়, এই বই থেকে কিন্তু আমরা রেফারেন্সগুলো দিই। তো চলেন আজকে আমরা দেখি যে টেনিস এলবো জিনিসটা কি। শুনতে এই টেনিস প্লেয়ারদের সমস্যা মনে হলেও এটা শুধু টেনিস প্লেয়ারদেরই হয় এরকম না। আলটিমেটলি যারা এই যে কবজির জয়েন্ট মুভমেন্ট বেশি করে যেসব কাজে, তাদের যে কোনো জনের এটা হতে পারে। তো এই কবজির মুভমেন্টটা কোন মাসল করে এটা আমরা আগে একটু জানি। যে এই যে আমাদের জয়েন্টের মুভমেন্ট হচ্ছে, এটা ফ্লেকশন, এটা এক্সটেনশন। তো এই এক্সটেনশনটা করে হচ্ছে এই গ্রুপের মাসলগুলো, পেছনের হাতের পেছনে যেটা থাকে এদেরকে বলা হয় এক্সটেনশন কার্পি রেডিয়ালিস ব্রেভিস। তো এই সব মাসলগুলো অরিজিন কিন্তু একই জায়গা থেকে, এই যে কনুইয়ের বা বাইরের দিকে যে হাড্ডিটা আছে এই ল্যাটারাল এপিকন্ডাইল বলে, এইখান থেকে যে ছবিতে দেখা যাচ্ছে এইখান থেকে কিন্তু এটার অরিজিন। তো অনেক সময় এই যে টেনিস এলবো রোগটারে কিন্তু এই ল্যাটারাল এপিকন্ডাইলাইটিসও বলা হয়। এই কনুইয়ের বাইরের দিকে ব্যথা কেন হয়? এই যে বললাম যে সবগুলো মাংস কিন্তু আমাদের অরিজিন হয় এখান থেকে।